বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদু নষ্ট করার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ সেরা একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল শেয়ার করব, আপনাকে যতভাবেই যাদু কুফরি করা হোক না কেন, খাওয়ানো জাদু হোক, ছিটানো জাদু হোক, পুঁতে রাখা জাদু হোক, আর পুতুল বানিয়ে জাদু করা হোক, কবরস্থানে পুঁতে রাখা হোক, আর গাছের নিচে মাছের মাধ্যমে শাক, দুধ, ডিম এইসব খাওয়ানোর মাধ্যমে যেভাবে খুশি সেভাবে যাদু কুফরি করুক না কেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ ওই যাদু কুফরি যত বছরে হোক না কেন, যত দিনের পুরাতন যাদু কুফরি হোক না কেন, কেউ যদি এটাকে সমাধান না করতে পারে, আল্লাহ তাআলার রহমতে এই আমলের দ্বারা আপনি এক্ষুনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধু আমি এই ভিডিওর ভিতরে কি বলছি দয়া করে আপনারা সেটা শুনবেন আর সেই অনুযায়ী আমল করবেন। আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। এই পৃথিবীতে আল্লাহ তাআলা এমন কিছু দিয়ে রেখেছেন যে যার প্রভাবের সামনে যাদু কুফরি মূলত কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। আপনারা জানেন শয়তান যে মানুষের উপরে, আল্লাহর বান্দাদের উপরে যাদু কুফরি করবে সেটা আল্লাহ তাআলা অবশ্যই জানেন এবং জানতেন। আর আল্লাহ তাআলা সেই যাদু কুফরিকে নষ্ট করার জন্য সাত আসমানের মধ্যে বিশেষ কিছু ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছেন, যারা চোখের পলকের মধ্যেই সকল যাদু কুফরিকে একেবারে দূর করে দিতে পারেন। আজকে এমন এক আমলের কথা বলবো, এই আমলের সাথে প্রায় বাইশ জন বিশেষ ফেরেশতা রয়েছে। এরা যে কতটা শক্তিশালী আপনি কল্পনাও করতে পারবেন না। আমি আপনাদেরকে বলে রাখি, এই যে আপনারা প্রথম আসমান দেখতে পান, এই প্রথম আসমানের নিচ থেকে এই জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু জিন বলেন, ফেরেশতা বলেন, এবং যা কিছু রয়েছে সব কিছুর উপরে তাবেদারি করেন, অর্থাৎ সব কিছু কন্ট্রোল করার ক্ষমতা, দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন হযরত মিত্রন আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত সিদখাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আপনারা কি জানেন, আজকে এমন এক আমল আমি আপনাদের মাঝে বর্ণনা করব, চোখের পলকের মতো যত কঠিন যাদু কুফরি হোক না কেন সেখান থেকে মুক্তি পেয়ে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে এমন এক আমলের কথা আপনাদের মাঝে শেয়ার করব। এই আমলের সাথে জড়িত রয়েছেন হযরত মিত্রন আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত সিদখাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তবে আমি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে জিনুর রাজা দাহমুশ আলী ফরিদ এবং হচ্ছে হযরত সামসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কিভাবে আপনারা হচ্ছে আপনারা খুবই দ্রুত সময়ের মধ্যে, এমনকি হযরতে সরফাইল আলাইহিস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কিভাবে যাদু কুফরিকে নিমিষে দূর করবেন সেটাও কিন্তু আমি অতি তাড়াতাড়ি কয়েকটা ভিডিওর মধ্যেই চারজন বিশেষ ফেরেশতার মাধ্যমে আমল দিব। আর আজকের এই আমলটির সাথে জড়িত রয়েছেন হযরত মিত্রুন আলাইহিস সালাম এবং হযরত সাদকাইল আলাইহিস সালাম। আপনারা শুধু আমি আমলের মধ্যে কি বলছি দয়া করে সেইভাবে ভালো করে আগে শুনুন, তারপরে হচ্ছে মনোযোগ সহকারে কথাগুলো শুনে আমি যেভাবে বলবো সেইভাবে যদি আমল করতে পারেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন আর তৎক্ষণাৎ সুস্থ হবেন। আসলে যাদু কুফরিকে দূর করার জন্য বেশ কিছু গোপন রহস্য রয়েছে যেগুলো বড় বড় শায়েখ ছাড়া কারো আসলে জানা নেই, আর ওগুলো জানা না থাকলে যাদু কুফরিকে দূর করা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। তবে এই কথাগুলো যারা জানেন তাদের জন্য কিন্তু আসলে যাদু কুফরি কলা পাতা কচু মাতার মতো তুচ্ছ। আপনাদের ঘরে হয়তো বা অনেকেরই অশান্তি চলতে পারে, দেখা যায় আগে সব কিছু ভালো ছিল কিন্তু হঠাৎ করেই আপনার সব কিছু যেন এলোমেলো হয়ে গেল। আবার অনেকের ক্ষেত্রে তার স্বামী বিনা কারণে তার সাথে খারাপ ব্যবহার করে, অনেকের ক্ষেত্রে স্ত্রী বিনা কারণে খারাপ ব্যবহার করে। অনেক সময় দেখা যায় যে সন্তানরা বেশিরভাগ সময় অসুস্থ থাকছে, ডাক্তার কোনো রোগী নির্ণয় করতে পারছে না, পরিপূর্ণ সুস্থ হচ্ছে না। দেখা যায় অনেকেরই ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাচ্ছে, চাকরি চলে যাচ্ছে, তিনি নিজেও অসুস্থ থাকছেন। এরকম অনেক মানুষ রয়েছে। আপনি দেখবেন অনেক মানুষের ক্ষেত্রে এমন হয়, আপনাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই হতে পারে। ঘুমের মধ্যে অদ্ভুত একটি জিনিস আপনারা দেখতে পারেন, অথবা গায়ে হঠাৎ করেই আগুন ধরার মতো জ্বালাপোড়া সৃষ্টি হতে পারে। আবার দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো, কিন্তু কি যেন একটা বিষয় নিয়ে হঠাৎ করেই তাদের মধ্যে এমন ঝগড়াঝাটি শুরু হয়ে গেল যে তারা আর সংসারই একসাথে করবে না, এমন পরিস্থিতির সৃষ্টি হয়ে গিয়েছে। আবার এমন হতে পারে যে আপনার সন্তানগুলো ডাক্তারের কাছে যাচ্ছে, ডাক্তার রোগ নির্ণয় করতে পারছে না, তিনি বুঝতে পারছেন না। কারণ হচ্ছে আসলে মূলত এই পৃথিবীতে এমন কোনো ইনস্ট্রুমেন্ট নেই যেটার দ্বারা যাদু কুফরি আছে কিনা, জিন আছে কিনা এটা বোঝা যায়। যার কারণে ডাক্তার সাহেবও এটা রোগ নির্ণয় করতে পারছেন না, সঠিক চিকিৎসাও দিতে পারছেন না। তিনি তার আসলে সেই জাদুর চিকিৎসা, জাদু নিরাময়ের চিকিৎসা তো জানেন না। দেখা যায় অনেক মানুষের রয়েছে ঘরের ভিতরে অনেক অশান্তি, বেকারত্ব, ব্যবসায় লোকসান, নামাজে মন বসে না, পবিত্র কোরআনের কালাম শুনলে ভয় শুরু হয়ে যায়, কাঁপুনি শুরু হয়ে যায়, বুক ধরপড় করে, হঠাৎ করেই কান্না চলে আসে, হঠাৎ করেই এই ভালো লাগছে, এই খারাপ লাগছে, এই শান্তি আসতেছে, এই অশান্তি লাগতেছে, হঠাৎ করে শরীরে কোথাও ঠান্ডা অনুভব হতে পারে, হঠাৎ করে গরম অনুভব হতে পারে। দেখা যায় যে আপনার আগে যে অভ্যাসগুলো ছিল না সেগুলো হঠাৎ করেই সৃষ্টি হতে পারে। আগে আপনি হচ্ছে একটি বিষয়কে ভালোবাসতেন, এখন সেটাকে ঘৃণা করছেন। পরিবারের মানুষদের কাছ থেকে আপনার মন উঠে যাচ্ছে।
এরকম অনেক কিছু আপনার জীবনে ঘটতে পারে। তবে মনে রাখবেন যে এগুলো সব কিছুই কিন্তু কঠিন থেকে কঠিনতম জাদুর প্রভাব। অনেক মানুষ রয়েছে এরকম যারা খারাপ মন্ত্র পড়ে খারাপ জিনের মাধ্যমেও জাদু করে থাকে। সেটা কি আপনারা জানেন? শয়তানের মধ্যে জাদু করে থাকে, শয়তান দ্বারা জাদু কুফরি করে থাকে। আপনি কাটবেন, আবার শয়তান জাদু করে ফেলবে, আপনি কাটবেন, আবার জিন আপনাকে জাদু করে ফেলবে। এইটা ধরে নাই মানুষ যে ওই জাদুকরি করছে, আসলে তা না, এটা হচ্ছে ওই শয়তান করছে, ওই জিন করছে। আবার অনেক মানুষ যাদু কুফরি করে কবরস্থানে পুঁতে রাখে, অনেক মানুষ গাছের নিচে পুঁতে রাখে, অনেক মানুষ রয়েছে খাওয়ানোর মাধ্যমে, আবার বাড়িতে ছিটিয়ে রাখার মাধ্যমে, অথবা দেখা যায় কোনো কিছু আপনার হচ্ছে খারাপ নোংরা বস্তু দ্বারাও অনেক যাদু কুফরি করে। আসলে জাদুকররা তো এত নোংরা হয়, তাদের আসলে এই জাদুর দিকে ধাবিত হওয়ার বিষয় হচ্ছে এটা যে আল্লাহ তাআলা তাদেরকে আর হেদায়েত দিবে না, তারা কোনোদিন আর হেদায়েত প্রাপ্ত হবে না, এজন্যই তারা যাদু কুফুরির দিকে যায়। কোনো মানুষ আল্লাহ তাআলা যাদেরকে হেদায়েত দিয়েছেন তে ভুলেও কোনোদিন এই কাজটা করবেন না। তবে অনেক আল্লাহর দুশমন রয়েছে, অনেক খারাপ মানুষ রয়েছে যারা হচ্ছে এগুলো তোয়াক্কা না করেই এগুলো করে থাকেন। তবে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা আজকে বলে দিব, যদি এই আমল সঠিকভাবে করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। যাদু কুফরি আপনার আশেপাশে কোনোদিনও আসতে পারবে না। আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, তাও আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা আমল করার শুরুতেই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তালসামের খাদেমরা আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করবেন না। আমল করার শুরুতেই পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আপনি আমল করবেন। আপনি এই আমলটিকে পূর্ব দিকে মুখ করে বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দালিয়া আইল আলাইহিস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল হুম আলাইহিস সালাম, হযরত কাজা মাইল হুসামাইল আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপর যত প্রকার জাদু কুফরি বানটোনা রয়েছে সকল কিছুকে দূর করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। আপনি হচ্ছে এই কথাটিকে আপনি তিনবার বলেই আমল শুরু করবেন। শুরুতেই আপনি হচ্ছে সরফুল উম্মার তাহসিন করবেন এবং এই সরফুল উম্মা তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মা তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির ঠিকই করে দেন, কিন্তু কারো কোনো কাজে আসে না, কোনো রেজাল্ট আসে না। আপনারা এখন থেকে যে আমলই করবেন শুরুতে সরফুল উম্মা তাহসিন করে নেবেন। সরফুল উম্মা তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা যে কাজটি করবেন এটা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে শনিবারেও কিছু উত্তম মুহূর্ত রয়েছে, মঙ্গলবার এবং বৃহস্পতিবারে যে সময় আমল করলে তাৎক্ষণিক যাদু কুফরি দূর হয়ে যাবে সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময় এই আমল করলে আপনি সাথে সাথেই ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন তাদের প্রতিটি বিষয়ে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য এবং সকল বিষয়ে বাধা দূর হওয়ার জন্য আমার সাথে থাকা শক্তিগুলো বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে অদৃশ্য থেকেই ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে বিষয়টি করবেন, আপনারা এই যে তলসামটি আমি লিখলাম হুবহু এই তলসামটি লিখবেন। যারা আরবি লিখতে পারেন তারা তো হচ্ছে এই যে এভাবে লিখবেন, তাওয়াক্কালে খুদ্দামা হাদাত তালসাম আর তাকজিয়াতু সাহরিয়াতু রাসুস সাহরি সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনওয়া সাহরি লিতাদমিরি ওয়া কাদাই আলুহা আলুহা আলা আজাল আলা জাল সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। তবে অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা এই তালসাম লিখে বাংলাতে লিখবেন। এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন। ছিটানো জাদু, খাওয়ানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফুরিকে দূর করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটুকু আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, তালসামের চারপাশে গোল করে লিখবেন। এরপরে তালসামটি কিন্তু আপনার সামনেই থাকবে, আপনি তালসাম সামনে রেখে পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। তবে আপনারা হচ্ছে যদি আরবি পাঠ করতে না পারেন বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, একটু দয়া করে অপেক্ষা করবেন। আপনারা এ সূরা সকলেরই আশা করে মুখস্থ রয়েছে। আপনারা হচ্ছে এই যে সূরাতুল ফালাক রয়েছে সেটা পাঠ করবেন। কুল আউযু রাব্বিল ফালাক থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে আমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এই যে হাসাদ পর্যন্ত আপনারা পাঠ করবেন। তবে এ সূরা পাঠ করার পরে আপনাদের মূল্যবান কথা বলতে হবে। সে তাওকিল হচ্ছে এরকম, যদি বাংলায় বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো জাদু, পুঁতে রাখা জাদু, ছিটানো জাদু সহ সকল প্রকার জাদু কুফরিকে দূর করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন, তাওয়াক্কালু খুদ্দামা হাদি সৌরতি শরীফ আর তাকজিয়াতু সাহরিয়াতু রাসু সাহরি আর সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনু সাহরি লিতাদমি ওয়াকাদাই আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এই কথাটি শেষ হয়ে যাবে, এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কথা, যে কথা পাঠ করলে আপনার ওপরে পৃথিবীর কোনো যাদু কুফুরি আর কাজ করবে না, যাদু কুফুরি দূর হতে বাধ্য। সেই মহান কথাটি পাঠ করতে হবে। যদি নিজে পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতরিন খুতরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বার হাইলা বার হাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালেতিন আনগালেতিন কাবারতিন কাবারতিন গাহা গাহা কায়দা হুলা কায়দা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লামা খাস্তাসামাহুম ওয়াবসারুহুম সুমান মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। আপনারা এই আজিমাত বারহাতি এক আমার মুখ থেকে শুনে নিজেরাই পাঠ করেন, সাতবার অথবা তিনবার অথবা সাতবার তাসামটি সামনে রেখে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই আপনারা হচ্ছে আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এরপর এই তালসামটিকে আপনি পানি দিয়ে মিশিয়ে আপনার হচ্ছে লেখাগুলো উঠে গেলে সেই পানি আপনি পান করবেন। তবে যদি আপনি সুস্থতা অনুভব করেন, মনে করেন যে একটু ভালো লাগছে, পরের দিন আপনি যে কাজটি করবেন, আপনি এইভাবেই কাজ করবেন, কিন্তু পরেরটি আর পানিতে ভিজাবেন না। ওইটা আপনি হচ্ছে কোনো মাদুলিতে ভরে আপনার গলায় অথবা হাতে ব্যবহার করবেন। যদি এই কাজ করতে পারেন, পৃথিবীর এমন কোনো জাদু নেই যা আপনার উপর থাকতে পারে। পুরোপুরি সুস্থ হবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।